প্রকৃতির এক অজানা করুণার ছায়া। সেখানে নারকেল গাছ, লেকের জলরাশি, কায়াকের নীরব গান এবং একটি ঝুলন্ত সেতু নিয়ে সাজানো এক জায়গা বেভিউ গার্ডেন। এখানে এসে আপনি পাবেন শান্তির হৃদয় স্পন্দন আর এক টুকরো স্বর্গ। একটু নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করুন, নারকেল গাছের ফাঁকে ভেসে আসছে হাওয়ার মৃদু গান, সামনে লেকের পানিতে ঝলমল করছে আকাশের ছবি, আর বইছে বোটের নীরব ডুব। বেভিউ গার্ডেন, যেখানে প্রকৃতির স্পর্শে গড়া এক নির্জন নাট্য দৃশ্য, যেখানে আপনি শুধু ভ্রমণ করছেন না, অনুভব করছেন শান্তি, রোমাঞ্চ, পরিচয় সব একসাথে।
সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যে জায়গাটিতে আসছি এটা হচ্ছে সন্দ্বীপের অনেক একটা ফেমাস জায়গা বলা যায় এখানে, কারণ হচ্ছে অনেক দর্শনার্থী বা পর্যটক যারা আছেন সন্দ্বীপ থেকে হোক বা বাইরে থেকে হোক, সবাই হচ্ছে এই জায়গাটিতে আসেন। আর এই জায়গাটার নাম হচ্ছে বেভিউ গার্ডেন। আর এখানকার যে সৌন্দর্য এটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এখানে এখন যেহেতু হচ্ছে তিনটা তিনটা বাজছে, প্রায় বিকেলের দিকে হলো হচ্ছে এখানে অনেক পর্যটক আসে, এখানে প্রচুর পর্যটক আসে এখানে। আর বিকেলের মুহূর্তটা অনেক সুন্দর। এখানে একটা ঝুলন্ত ব্রিজ দেওয়া হয়েছে, আমরা আস্তে আস্তে সেদিকে যাচ্ছি। এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপুর বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত হচ্ছে এটা বন্ধ থাকে, এরপর হচ্ছে এটা খোলা হয় এই গেটটা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিছুদিন পরে এখানে টিকিট কাউন্টার হবে এই জায়গাটা, এখান থেকে টিকিট কেটে দেন হচ্ছে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এখন আপাতত কিন্তু ফ্রি, এখানে এন্ট্রিটা একদম ফ্রি। আর প্রায় দশ থেকে পনেরো দিন পর হচ্ছে এখানে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর এটা হচ্ছে এখানকার যে গেটটা দেওয়া আছে সেটা। এখানে আসলে আপনাকে সবচেয়ে যে জিনিসটা মুগ্ধ করবে সেটা হচ্ছে একদম পুরোটা ন্যাচারাল, অর্থাৎ এখানে কৃত্রিম কোনো কিছু নাই বললেই চলে। ওই জন্য পার্কে দেখবে যে অনেক কৃত্রিম অনেক গাছ দেখা যায় বা কৃত্রিম অনেক কিছু দেখা যায়, এই জায়গাটিতে কিন্তু ওরকম নাই। আর এখানের পর্যটকদের সবচেয়ে যে জিনিসটা ভালো ভালো লাগে আমার মতে সেটা হচ্ছে এখানে আপনি অসংখ্য সারি সারি নারকেল গাছ দেখতে পারবেন। এখান থেকে শুরু করে পুরো যে পুকুর পাড় রয়েছে ওনাদের সেখানে, অর্থাৎ এখানে আপনি যত দূর সামনের দিকে যাবে তত দূর হচ্ছে আপনি কেরালার একটা ফিল পাবেন। এখানে সবগুলো হচ্ছে নারকেল গাছ। আমি আপনাদেরকে ড্রোনের চোখে দেখাবো ইনশাল্লাহ একটু পরে। আর আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন এই জায়গাটা, নিরিবিলি এবং সুন্দর একটা জায়গা এখানে। আর সব মিলিয়ে বলা যায় অসাধারণ একটা জায়গা। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, যে ঝুলন্ত ব্রিজের কথা বললাম আপনাদেরকে সেই ব্রিজের দিকে যাচ্ছি। আর এখানে হচ্ছে বসার জন্য বেঞ্চ দেওয়া আছে, আপনারা চাইলে এখানে বিকেলে এসে আড্ডা দিতে পারবেন নারকেল গাছের নিচে, আর মৃদু বাতাস, সে একটা ওয়েদার, এই জিনিসটা আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে।
আর দূরে দেখা যাচ্ছে কিছু কায়াকিং বোট দেওয়া হয়েছে এখানে লেকে কায়াকিং করার জন্য। আমরা সেদিকে যাব একটু পরে এবং আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি, অর্থাৎ ঝুলন্ত ব্রিজে উঠতেছি। এখানে অনেকগুলা ধাপ ফের হয়ে দেন হচ্ছে ঝুলন্ত ব্রিজে উঠতে হয়। আর ঝুলন্ত ব্রিজের একটা নেগেটিভ সাইড আছে, সেটা পরে বলবো। প্রত্যেকটা জায়গারই নেগেটিভ পজিটিভ দিক থাকে। ঝুলন্ত ব্রিজটা আমি বলবো যে এখানে যারা পর্যটক আছেন বা যারা ঘুরতে আসেন বাইরে থেকে হোক বা সন্দ্বীপ থেকে হোক, এই জিনিসটা সবার মন কাড়বে। কারণ হচ্ছে অসাধারণ একটা জিনিস এখানে লেকের উপরে, অর্থাৎ দুটা লেককে সমন্বয় করে হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা দেওয়া হয়েছে। তো ঝুলন্ত ব্রিজটা যদি ঝুলন্তই থাকতো তাহলে জিনিসটা আরও অনেক বেশি ভালো লাগতো। আর এখানে আপনাদেরকে বললাম যে নেগেটিভ যে জিনিসটার কথা বলা হয়েছে সেটা হলো এখানে যে পিলারগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ এই পিলারটা, এখানে দুইটা পিলার তিনটা পিলার দেওয়া হয়েছে। যদি এগুলো না থাকতো, একেবারে ঝুলন্তই থাকতো, তখন জিনিসটা আরও অনেক বেশি সুন্দর লাগতো। এমনিতে ওভারঅলই সুন্দর, তবে এই জিনিসগুলো যদি, এই পিলারটা যদি না থাকতো তখন আরও অনেক বেশি সুন্দর লাগতো আর কি। আর এখান থেকে আপনাদেরকে যে বললাম, এগুলো আগে বড় বড় প্রজেক্ট ছিল, এখন এক হিসেবে বলা যায় লেক হিসেবে ইউজ করা হয়। অর্থাৎ এখানে একটা এবং এখানে একটা, এই দুইটার কম্বিনেশন কম্বিনেশন হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা এখানে বানানো হয়েছে। আর এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতো প্রজেক্ট রয়েছে বা পুকুর রয়েছে, সবগুলোতে হচ্ছে মাছ চাষ করা হয় এবং এখান থেকে হচ্ছে মাছ পরবর্তীতে বিক্রি করা হয়। প্রতিদিনই এখান থেকে মাছ আহরণ করা হয়। আর এখানে প্রচুর পরিমাণে নারকেল গাছ রয়েছে। আপনারা যদি হয়তো ক্যামেরাতে ভালোভাবে বুঝে যাওয়ার কথা না, আপনারা যদি আসেন ডিরেক্ট ঘোরার জন্য এখানে, তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে প্রচুর পরিমাণে নারকেল গাছ রয়েছে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার একটা ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ দোলনা টাইপের, নাগরদোলা যেরকম অনেকটা ওইরকমই লাগতেছে আমার কাছে এই জিনিসটা। এখানে এটা কোনো কাজ চলমান। আর আপনাদেরকে যে বোটগুলোর কথা বলছিলাম, অর্থাৎ কায়াকিংয়ের বোট, এগুলো হচ্ছে কায়াকিংয়ের বোট। এগুলো হচ্ছে আপনারা কাপ্তাইতে বা ভাটিয়ারি যে লেক রয়েছে সেগুলোতে দেখতে পারেন সরাসরি। অন্যান্য রাঙ্গামাটি অন্যান্য ডিস্ট্রিক্টও দেখা যায় এগুলো। যারা হচ্ছে বাইরে থেকে ঘুরতে আসবেন, ঘুরতে আসলে হচ্ছে আপনারা এখানে কায়াকিংয়ের জন্য আসতে পারেন। এগুলো কিছুদিনের মধ্যে সচল হবে বা সচল করা হবে কায়াকিং করার জন্য। আর এখানে হচ্ছে ড্রামের একটা ব্রিজ দেওয়া হয়েছে, সেটাতে করে এসে দেন আপনাদেরকে এখানে বোট রাইডটা করতে হবে। যেহেতু এগুলা এখনও শুরু হয় নাই, কায়াকিং রাইড বলেন বা হচ্ছে আপনার টিকিটের কার্যক্রম এখনও শুরু হয়নি, আরও কিছুদিন পর থেকে শুরু হবে। তখন হচ্ছে আপনাদেরকে আমি আরেকটা ভিডিও দিব যে টিকিট কত করে, এরপর হচ্ছে কাইকিংয়ে পার পার্সন কত করে নেয়, এগুলো আপনাদেরকে জানিয়ে দিব। এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এখান থেকে দেখা যাচ্ছে ক্লিয়ারলি। ঝুলন্ত ব্রিজ দূর থেকে যেমন সুন্দর লাগে, উপর উঠলে এই জিনিসটা অনেক বেশি আপনাকে আরও বেশি মুগ্ধ করবে। অর্থাৎ উপর থেকে মোটামুটি বেশি উঁচু না, তো যতটুকু উঁচু আছে ওইখান থেকে আপনি দুই সাইডের ভিউটা এনজয় করতে পারবেন। আর আপনারা এখানে হচ্ছে বিকেল করে আসবেন, বিকেল করে আসলে এখানকার যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এগুলোর কাজ এখনও চলমান, যতটুকু দেখছি। কাজ পুরোপুরি শেষ হলে তখন এই জিনিসটার সৌন্দর্য আরও দ্বিগুণ হারে বাড়বে। আপনারা যারা হচ্ছে সন্দ্বীপে ডে ট্যুর দিবেন তাদের জন্য হচ্ছে এই জায়গাটাও বেস্ট, অর্থাৎ বে ভিউ গার্ডেন যে জায়গাটা, এখানে এনামনাহারের থেকে একটু সামনের দিকে আপনারা ডে ট্যুর দিলে হচ্ছে এই জায়গাটা আপনাদের লিস্ট আপনাদের লিস্টে রাখতে পারেন। এরপর হচ্ছে আপনার রংপুর সি বিচ আছে, তারপর হচ্ছে আপনারা এখানে ঐতিহ্যবাহী যে বিনয় সাহার মিষ্টি আছে সেগুলো আপনারা এখানে ট্রাই করতে পারেন। আর এখানে আপনার দু চোখ যেদিকে যাবে সেদিকে শুধু নারকেল গাছের সারি দেখতে পারবেন। আমার সামনে পিছনে ডানে বামে সব জায়গায় হচ্ছে নারকেল গাছের সারি। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, এই জিনিসটা আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। এখানে যদি এখন যেহেতু সন্দ্বীপে ফেরি চালু হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে অনেক পর্যটক আসেন, কেউ বাইক দিয়েছেন বা কেউ গাড়ি দিয়ে আসেন, কার দিয়ে আসেন। সেক্ষেত্রে হচ্ছে অনেকে হচ্ছে ডে ডে ট্যুর দেয়, আবার অনেকে হচ্ছে দু তিন দিনের জন্য ট্যুরে আসে সন্দ্বীপে। ওনারা যদি এখানে ফয়েজ লেকের মতো যদি কিছু রিসোর্ট বানায়, অর্থাৎ ওনাদের যে প্রজেক্টগুলো রয়েছে এগুলোর উপরে যে দুটো প্রজেক্ট কম্বিনেশন করে ওনারা যে সেতুটা বানিয়েছেন, এটার আশেপাশে যদি কোনো একটা রিসোর্ট ওনারা বানায় ফয়েজ লেকের মতো করে, আশা করি আমি মনে করি যে সন্দ্বীপের বাইরে থেকে যারা পর্যটক আসেন ওনাদের জন্য ভালো একটা কটেজের ব্যবস্থা হবে এবং ওনারা এখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কটেজগুলো যদি ওনার দেয় আর কি, এটা আমার মতে, আমার যে অভিব্যক্তি সেটা আমি প্রকাশ করলাম আর কি এখানে। কারণ হচ্ছে সন্দ্বীপে এখনও ওরকম জায়গা নেই যে বা ওরকম কোনো কটেজ নেই যে পর্যটকরা এসে থাকবেন। হুম, সেজন্য হচ্ছে অনেকে হচ্ছে এসে আপনারা সাগর পাড়ে ক্যাম্পিং করে থাকেন, আবার অনেক হচ্ছে কিছু হোটেল রয়েছে কমপ্লেক্সের ওইদিকে, ওগুলোতে থাকেন। তো এখানে যদি কোনো রিসোর্ট করা যায়, ছোটোখাটো কটেজ করা যায় এই দুপাশে, অর্থাৎ এদিকে এবং এদিকে, সেক্ষেত্রে হচ্ছে এখানকার ভিউ পুরোটা হবে একদম ফয়েজ লেকের মতোই। তখন পর্যটকরা আরও অনেক বেশি আকৃষ্ট হবে, তখন তারা আরও বেশি আসবে এসব দিকে, অর্থাৎ সন্দ্বীপের দিকে আরও বেশি অগ্রসর হবে তখন ঘোরার জন্য।
ভিউয়ার্স, এখানকার যে পুরো দৃশ্য সেটা আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর আপনারা যারা সন্দ্বীপের বাইরে থেকে ঘুরতে আস ঘুরতে আসতে চান নির্দ্বিধায় আসতে পারবেন। আর জায়গাটা আপনাদের জন্য বেস্ট একটা জায়গা হবে আমি মনে করি। আর এছাড়া হচ্ছে আপনারা এই জায়গা ছাড়াও আরও অনেকগুলো জায়গা রয়েছে, আমি আমার আগের ভিডিওগুলোতে দেখেছি, সেসব জায়গাগুলোতে আপনারা ঘুরতে পারবেন। যদি ডে ট্যুর আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা দু তিনটে জায়গাতে ঘুরতে পারবেন। আর যদি আপনারা দু তিন দিনের জন্য আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা আরও কয়েকটা জায়গাতে ঘুরতে পারবেন। ভিউয়ার্স, যারা হচ্ছে টিকটক করার মন মানসিকতা নিয়ে আসবেন তাদের জন্য হচ্ছে এখানে টিকটক নিষিদ্ধ। আমরা আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশ করছি। এখানে ভিতরের যে ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম। এ হচ্ছে এখানকার ইন্টেরিয়র ডিজাইন। এখানকার ভিতরে অনেক সুন্দর ইন্টেরিয়র ডিজাইনটা। আপনারা যারা হচ্ছে আসতে চান আপনারা আসলে এখানে নাস্তা করতে পারবেন। আর এখানে হচ্ছে অনেক আইটেম রয়েছে। আপনারা যারা পর্যটক রয়েছেন সন্দ্বীপের বাইরে থেকে আসতে চান সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। আপনারা চাইলে ভিতরে বসতে পারবেন, আবার চাইলে হচ্ছে আপনারা বাইরে বসতে পারবেন। অর্থাৎ ইনডোর এবং আউটডোর দুইটার বেশি সুন্দর এখানকার। এটা হচ্ছে এখানকার আউটডোরের সৌন্দর্য, অর্থাৎ বাইরের সৌন্দর্য। আপনারা চাইলে হচ্ছে বিকেলে এখানে বসে আড্ডা দিতে পারবেন। এরপর হচ্ছে আপনারা এখানে বসে নাস্তা করতে পারবেন, কফি খেতে পারবেন, লাঞ্চ খেতে পারবেন। আর এখানেও বসার জন্য অনেকগুলো চেয়ার দেওয়া আছে। আর এখানে হচ্ছে চেয়ার এবং টেবিল একসাথে কম্বাইন করে দেওয়া আছে। আপনারা চাইলে হচ্ছে বিকেলে এখানে আসতে পারবেন। ওভারঅল বলা যায় সুন্দর একটা জায়গা। আর হচ্ছে গিয়ে একদম সবগুলো হচ্ছে পরিপাটি, সুন্দর একদম সাজানো গোছানো। আপনারা যদি আসেন আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বাইরে বসে নাস্তা করার জন্য। অর্থাৎ এখানকার যে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, অর্থাৎ আশপাশে সবুজের সমারোহ, এরপর হচ্ছে নারকেল গাছ, আর এরপর হচ্ছে যে চেয়ার টেবিলগুলো দেওয়া আছে, আপনারা বসে একসাথে নাস্তা করেন, প্লাস হচ্ছে আপনারা প্রকৃতিটা উপভোগ করতে পারবেন এখান থেকে। ওভারঅল সব কিছু মিলে বলা যায় সুন্দর একটা পরিবেশ এখানে। ভিউয়ার্স, আপনারা হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ড সার্কেল নিয়ে নির্দ্বিধায় আসতে পারবেন। আপনাদের জন্য হচ্ছে সবার জন্য হচ্ছে উপযুক্ত একটা জায়গা বলা যায় এটা। অর্থাৎ একদম পরিপাটি সাজানো গোছানো, আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে বা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।